প্রেম শব্দটি ছোট হলেও একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়। তুমি বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর আমি বদলালে অবিশ্বাসী। যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে ভেবো না যে সে বোকা ছিল। মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু তুমি তার বিশ্বাসের যোগ্য ছিলে না। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি বদলায় না, বদলে যায় সময়গুলো। যদি করো সুখের আশা, করিও না ভালোবাসা। ভালোবাসায় অতি কষ্ট, এতে জীবন হয় নষ্ট। ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা, চোখে জল। কাউকে আবেগের ভালোবাসা দিও না, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যায়, কিন্তু মনের ভালোবাসা চিরদিনই থেকে যায়। দুঃখ কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। সম্মান তারাই প্রাপ্য যে অন্যকে সম্মান করতে জানে। তর্কের চেয়ে নিরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা অনেক ভালো। জন্ম নিয়েছি কারো মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে থাকার স্বপ্ন পূরণ করার জন্য। নত হলে যদি সম্পর্কের গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারই যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান পায়ে নয়, বুকে। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বুঝবে। গল্পটা থাক না অপ্রকাশিত, মন তো জানে কে এই গল্পের প্রধান চরিত্র। সময়ের স্রোতে অতীত ভেসে যায়, কিন্তু স্মৃতি শেষ অবধি রয়ে যায়। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। মানুষ বড় অসহায়, না হলে অন্য কারোর কাছে মিনমিন করে ভালোবাসা ভিক্ষা চাইতো না। ভেঙে পড়ার কিছুই নেই, চিরদিন কেউ পাশে থাকে না, এটাই বাস্তবতা। নিজের যত্ন নাও না কেন, পরিবারের জন্য তোমাকে ভালো থাকতে হবে। কথা না হলে যদি ভুলে থাকা হতো তাহলে রাতগুলো আর তোমার ভাবনায় কাটাতাম না। কথা দেয় অনেকেই, কিন্তু কথা রাখে কজন? নিজের দরকার মিটলে বদলে যায়ও প্রিয়জন। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। অতিরিক্ত আবেগ ও মায়া দুটোই মানুষকে অনেক কষ্ট দেয়। কিছু মানুষ এত মহান যে মন ভেঙে দিয়েও বলে, এটা আমার উদ্দেশ্য ছিল না। চোখের জলের যেখানে মর্যাদা নেই, সেখানে মনের মাঝে লুকানো আবেগও মূল্যহীন।